আসসালামু আলাইকুম, Stories of Hijabi Glow এ স্বাগতম। একটা নীরব গ্লাস, তার ভেতরে ঠান্ডা জল আর এক টুকরো ফুল। তোমার জীবন কি কখনো এর মতো মনে হয় না? নীরব, একাকী, অথচ গভীরে কোথাও রং আর আলো অপেক্ষা করে। আমরা সবাই জীবনের এক একটা সময় হারিয়ে ফেলি নিজেদের। আমরা চেষ্টা করি হাসতে, কথা বলতে, মানুষের মাঝে থাকতে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ি। জীবনের আঘাত, অপমান আর দুর্ভাগ্যের মাঝে কখন যেন আমরা ভুলে যাই আল্লাহ এখনও আমাদের দিকে তাকিয়ে আছেন গু। এই গ্লাসের মতোই আমরা, বাইরে ঝলমলে আলো, কিন্তু ভিতরে হয়তো ঝাপসা জলের নিচে চাপা পড়ে আছে আমাদের ভরসা, ভালোবাসা, আমাদের লমান গু। কিন্তু তুমি জানো, একটুখানি আলোই অন্ধকার ভেঙে দেয়, একটুখানি ফিরে আসাই বদলে দিতে পারে একটা জীবন। আল্লাহ বলছেন, যখন তোমার হৃদয় ক্লান্ত, তখন আমার স্মরণে শান্তি খুঁজো। সূরা রাত ২:৮। তুমি জানো না, হয়তো আজ তোমার চোখে অশ্রু, কিন্তু কাল আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যা তুমি কল্পনাও করতে পারোনি। তিনি তোমার প্রতিটি কান্না শুনেছেন, তোমার প্রতিটি দোয়া লিখে রেখেছেন গু। তুমি দুঃখে থাকলেও আল্লাহ তোমার সবচেয়ে কাছে। তুমি যখন সিজদায় কাঁদো, আসমানের দরজা তখন তোমার জন্য খুলে যায়। তুমি একা নও, তুমি হারাওনি, তুমি শুধু একটু থেমে গিয়েছিলে। এখন আবার শুরু করো, আল্লাহর পথে ফিরে এসো গু।